নমস্কার বন্ধুরা, মৃন্ময় এডুকেশন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভারতের সংবিধানের কিছু সাধারণ জ্ঞান এসেছি, যেটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক, এই মন্তব্যের এই মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো সংবিধানের প্রবেশদ্বারের চাবিকাঠি। কে করেছিলেন না জি অস্টিন, বি হচ্ছে K C Wheare, Ernest Barker, D হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। উত্তর হবে আর্নেস্ট বাকার। দুই, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মনে করেছিলেন? K M Munshi, K C Wheare, সির দাগে আর্নেস্ট বাকার, ডির দাগে এম ভি পাইলি। উত্তর হবে এর দাগে কে এম মুন্সি। তিনের দাগে কে প্রস্তাবনাকে সোল অব the constitution বা সংবিধানের আত্মা বলে মনে করতেন? এ হলো G Austin, B Thakurdas Bhargava, C Ernest Barker, D M V Paley. উত্তর হবে বি ঠাকুরদাস ভার্গব। চারের দাগে কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? A Britain, B Bharat, C America, D Canada. উত্তর হবে বি ভারত। পাঁচের দাগে কে ভারতীয় সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য হিসাবে গণ্য করেছিলেন? A M V Paley, B Thakurdas Bhargava, C Durgadas Bose, D doctor B R Ambedkar. উত্তর হবে এম ভি পাইলি। কে ভারতের সংবিধানকে মূলত সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেছিলেন? A G Austin, B K C Wheare, C doctor Ambedkar, D Thakurdas Bandyopadhyay Thakurdas Bhargava. উত্তর হবে জি অস্টিন। সাতের দাগে Principle of Social and Political Theory বইটির লেখক কে? আর এ হচ্ছে Ernest Barker, B G Austin, C হলো doctor B R Ambedkar, D K C Wheare. উত্তর হলো আর্নেস্ট বাকার এ। আটের দাগে প্রস্তাবনা সংবিধানের কোন অংশে যুক্ত হয়? এ হলো প্রথমে, বি মাঝখানে, সি শেষে, ডি হলো যে কোনো অংশে। উত্তর হচ্ছে এ প্রথমে।
নয়ের দাগে আদালত কর্তৃক কার্যকর নয় ভারতীয় সংবিধানের কোন অংশটি? এ প্রস্তাবনা, বি মৌলিক কর্তব্য, সি রাষ্ট্রের নীতিমূলক নির্দেশমূলক নীতি, ডি সবকটি। উত্তর হবে সবকটি। দশের দাগে বিশ্বের কোন কোন দেশ প্রথম সংবিধানের পূর্বে একটি পূর্বে একটি সংবিধানের পূর্বে একটি সংবিধানের পূর্বে একটি প্রস্তাবনাকে যুক্ত করেছিল? আমেরিকা, জাপান, ভারত, চীন। উত্তর হবে আমেরিকা। ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে? এ প্রস্তাবনা, বি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, সি মৌলিক অধিকার, ডি মৌলিক কর্তব্য। উত্তর হচ্ছে প্রস্তাবনা। বারোর দাগে কোন ধারা বলে পার্লামেন্টের ভারতের কোনো কোন রাজ্যের বিধান পরিষদের সৃষ্টি বা বিলোপ করতে পারে? A hundred, B hundred fifty, C one sixty nine, D one seventy eight. উত্তর হচ্ছে ওয়ান সিক্সটি নাইন ধারা বলে। তেরোর দাগে ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো ধারায় কোন বিষয়টি ব্যাখ্যা হয়েছে? মৌলিক অধিকার, বি নাগরিকত্ব, সি মৌলিক কর্তব্য, ডি রাজ্যের সীমানা পরিবর্তন। উত্তর হবে বি নাগরিকত্ব। চৌদ্দর দাগে বিদেশে বসবাসকারী ভারতীয়দের জন্য দ্বৈত নাগরিকতা আইন ভারত সরকার কবে পাশ করে? দু হাজার সালে না দু হাজার এক সালে না দু হাজার তিন সালে না দু হাজার সাত সালে? উত্তর হবে দু হাজার তিন সালে। পনেরোর দাগে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন প্রকার ন্যায় বিচার সুনিশ্চিত করার কথা বলা হয়েছে? সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ও সবগুলি। উত্তর হবে সবগুলি। ষোলোর দাগে unity of integrity of the nation বা জাতির ঐক্য ও সংহতি শব্দগুলি ভারতীয় সংবিধানের কোথায় যুক্ত হয়েছে? এ প্রস্তাবনা, বি রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, সি জরুরি অবস্থা, ডি মৌলিক কর্তব্য। তো হচ্ছে এ প্রস্তাবনা।
সতেরোর দাগে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে নাগরিকত্বা নাগরিকতা সম্পর্কিত যাবতীয় বিষয় পার্লামেন্টের প্রণীত আইন কর্তৃক নিয়ন্ত্রিত হবে? এগারো নম্বর ধারা না বারো নম্বর ধারা না তেরো নম্বর ধারা না চৌদ্দ নম্বর ধারায়? এ উত্তর হবে এগারো নম্বর ধারায়। আঠারোর দাগে ভারতীয় নাগরিকত্ব আইন কোন খ্রিস্টাব্দে পাস হয়? উনিশশো পঞ্চাশ, বি উনিশশো পঞ্চান্ন, না সি উনিশশো সাতষট্টি, না ডি উনিশশো বাহান্ন? উত্তর হবে উনিশশো পঞ্চান্ন। উনিশের দাগে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে নাগরিকত্ব আইনটি নিচের কোন খ্রিস্টাব্দে সংশোধিত হয়? দু হাজার সালে, দু হাজার এক, দু হাজার তিন, দু হাজার সাত। এটা দু হাজার তিন হয়, দু হাজার সি হবে দু হাজার তিন। দু হাজার তিন খ্রিস্টাব্দে নতুনরা নাগরিক নতুনরা নাগরিকত্ব আইনটি কোন কমিটির সুপারিশ অনুসারে প্রণীত হয়? A V R Chopra committee, B R Sen committee, না এল এস সিংভি কমিটি, না doctor A K Ratna committee, না এল এস সিংভি কমিটি? বন্ধুরা, আজকে ভারতীয় সংবিধানের কিছু সাধারণ জ্ঞান দিলাম, পরপর চ্যাপ্টার ওয়াইজ আস্তে আস্তে করে সব কিছু পাবেন। বন্ধুরা, ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও আপনারা যদি কিছু চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি সেই অনুপাতে আপনাদের মতন আবার ভিডিও নতুনভাবে তৈরি করতে পারব। নমস্কার বন্ধুরা।